আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লেটেস্ট শপের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আর খামারি ভাইদের জন্য অনেক সুখবর। আজকে মূলত আপনাদের দেখাবো যে আমাদের প্রতিষ্ঠানটি কোথায় এবং আমাদের প্রতিষ্ঠানে কি কি মেশিন পাওয়া যায় সেই সম্পর্কে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আপনারা অনেকে জানেন যে আমাদের প্রতিষ্ঠানটি এগ্রিকালচার আইটেমের। তো আমরা দেখব যে আমাদের শপে কোন কোন মেশিনগুলো আছে। তো প্রথমেই বলি, আমাদের লেটেস্ট শপে চায়না ও ইন্ডিয়ান আধুনিক খড় এবং ঘাস কাটার মেশিন, ফিড বানানোর মেশিন, ধান কাটার মেশিন, গাভীর দুধ দোয়ানো মেশিন, ধান ভাঙানো মেশিন সহ বিভিন্ন ধরনের মেশিন পাওয়া যায়। তো চলুন আমরা সেগুলো একটু দেখি। তো আপনাদের দেখায় যে চায়না থেকে সরাসরি নিয়ে আসা যে মেশিনগুলো। তো সামনে যে মেশিন দেখতে পাচ্ছেন মিসাইল টু, এই মেশিনটি দিয়ে আপনার খড় এবং ঘাস কাটা সহ আপনার হলুদ, মরিচ, আপনার গম, ভুট্টা এগুলো নিমিষেই আপনারা পিষাই করতে পারবেন। আর এই যে সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন কনভেয়ার বেল্টালা আর ক্ষেপণাস্ত্র, এই মেশিনটি দিয়ে আপনার খড় এবং ঘাস কাটার, এটা আধুনিক একটি মেশিন। আর এই মেশিনগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে টাটা এস ওয়ান নিউ, তারপরে এই যে আপনার গরু মার্কা মেশিন আছে টাটা ফিফটি সেভেন। তো সামনে যে এই মেশিনটি দেখতে পাচ্ছেন বড় পরিমাণের একটি মেশিন, এই মেশিনটির আমরা কোড নাম্বার দিয়েছি ডাইস মিল ভার্সন থ্রি কাঁসার মেশিন। তো এই মেশিনটির কাজ হচ্ছে ভেজা চাউল পাউডার করতে পারবেন, ভুট্টা ভাঙতে পারবেন, সকল মানে প্রকার যে মশলাগুলো আছে সেইগুলো এই মেশিনটিতে করতে পারবেন। এই যে সামনে এই মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি হচ্ছে ফিড মেশিন। এটা আপনার হচ্ছে গরুর খাবার, মাছের খাবার এবং মুরগির খাবার ইত্যাদি সব কিছুর খাবার তৈরি করতে পারবেন। আর আপনারা যারা বিজনেস করতে চান প্রতিদিন পাঁচ থেকে ছয় হাজার টাকা এই রাইস মিলটি তারা নিতে পারেন। সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন মিসাইল টু, এই মেশিনটি দিয়ে দুই ধরনের কাজ করতে পারবেন, যেমন খড় এবং ঘাস কাটা এবং মনে করেন যে ভুট্টা, হলুদ, মরিচ এগুলো পেশাই করতে পারবেন। আর এই যে সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন চায়না থেকে নিয়ে আসে সরাসরি সি টু ক্ষেপণাস্ত্র, এই মেশিনটি দিয়ে আপনারা তাড়াতাড়ি খড় এবং ঘাস কাটতে পারবেন। আর সামনে যে এই মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আধুনিক চায়নার ধান কাটা মেশিন, এই মেশিনটি আপনারা নিতে পারেন। আর আমাদের কাছে মেশিনের অসংখ্য মোটর আছে সকল কোম্পানির, গাজী, এসিআই, আরএফএল, আপনারা সকলে নিতে পারেন। আর মেশিনে যে খুচরা অ্যাক্সেসরিজ সবগুলো আমাদের কাছে আপনারা পাবেন। আমাদের স্টকে দেখতে পাচ্ছেন সব ধরনের মেশিন যেহেতু দেখালাম, আর স্টকে সব ধরনের মেশিনের যে পার্টস সেগুলো আপনারা আমাদের শপে পাবেন।
আর আপনারা চাইলে সরাসরি শপে এসে পার্সেলগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বাজপুর থেকে, বুড়িপোতা ইউনিয়ন, মেহেরপুর জেলা।
তো আমাদের লেটেস্ট শপে যে মেশিন পাওয়া যায়, তো কিভাবে জানতে পারলেন?
এটা জানতে পারলো আমার ছেলে ঢাকাতে থাকে, ওই ইউটিউবের মাধ্যমে নেটে দেখেছে, দেখে আমাকে বললো যে ব্যাপার নূরপুরে একটা ভালো মেশিনের ইয়ে আছে, ঘর আছে, অনেক মেশিন ওখানে থাকে, ওখানে যেয়ে একটু ভালো দেখে শুনে নেওয়া সুবিধা হবে।
তো আপনি মেশিন নিয়েছেন?
যে মেশিন নিয়েছি আমি,
তো কি কাজের জন্য মেশিনটা নিয়ে হলো?
মেশিন নিয়েছি গরুর ছানি কাটার জন্যে।
আর আপনারা শপে এসেও পার্সেলগুলো নিতে পারেন। আর আপনারা যারা বাইরে আছেন, আমরা বাংলাদেশের সকল জায়গায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস, ইউএসবি পরিবহন, এসএ পরিবহন, করতোয়া মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর আপনারা যারা বাইরে থেকে আসতে পারেন না, তাদের জন্য আমরা ভিডিও কলে দেখাই মেশিনগুলো।
মাতা।
দেখানোর পরে আমরা তারপরে সুন্দরভাবে প্যাকেট করে পার্সেলগুলো ডেলিভারি দিই।
জি জি।
তাই আর দেরি না করে আগ্রহী ক্রেতারা আজই চলে আসুন আপনার পছন্দের মেশিনটি ক্রয় করার জন্য আমাদের লেটেস্ট শপে। আর আমাদের শপের ঠিকানা নূরপুর বাজার, মেহেরপুর। অনেক ভাইরা বলে ভাই মেহেরপুরটি কোথায়? এটা আমাদের কুষ্টিয়া চুয়াডাঙ্গা পাশের জেলা মেহেরপুর। এখানে আপনারা চলে আসবেন। আর আমাদের যে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আছে, নিচে কন্ট্যাক্ট নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওটা আপনারা ভিডিও কলে ফোন দিবেন, তারপরে মেশিন ক্রয় করবেন। তো সকলকে ধন্যবাদ জানাই। আর আমাদের চ্যানেলটি নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন সবসময়।